ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ, একমাত্র ওলামারাই আল্লাহকে ভালোবাসেন, কারণ ওলামারা জানেন কে আল্লাহ, ওলামারা জানেন আল্লাহর সিফত, আল্লাহর কি কার্যক্রম, আল্লাহর কুদরত। আর অন্যরা এটা জানেন না। অন্যরা যারা আল্লাহকে ভালোবাসেন তারা ওলামাদের কাছ থেকে জেনেই ভালোবেসেছেন। আজকে যারা আমরা নামাজ পড়ি, রোজা করি, আমরা আল্লাহর দ্বীনের পথে থাকার চেষ্টা করি, সত্য এবং সুন্দর বোঝার চেষ্টা করি, হয় আমার বাবা মা অথবা কোনো ওস্তাদের কাছ থেকে, সেটা পীর হইতে পারে বা অন্য যে কোনো মাধ্যম হইতে পারে, তাদের কাছ থেকে আমরা এই জিনিসগুলো শিখেছি, জেনেছি। সেজন্য আসলে আমাদের বাতিঘর, আমাদের পথিকৃৎ, আমাদের হাদি, আমাদের মোর্শেদ, আমাদের ওলামারা। সেজন্য আমি আপনাদের কাছে কয়েকটা আরজ, কয়েকটা কথা বলার জন্য মূলত আসা। সে প্রথম আরজ হলো যেটা আমাদের ডক্টর মনিরুজ্জামান মিয়া বলেছেন যে আরবি আমরা কেন শিখতে এসেছি। আরবি দুইটা কারণে, এবং নুরুল্লাহ স্যার, ডক্টর নুরুল্লাহ সাহেব বলেছেন যে আরবি আমরা দুই কারণে শিখছি, একটা হলো দুনিয়ার কারণে আর হলো আখিরাতের কারণে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার ভালো, আখিরাতের ভালো এবং জাহান্নামের আযাব থেকে মুক্তি লাভ করার জন্য আমরা ইসলামে প্রবিষ্ট হয়েছি। এবং আরবি হলো ইসলামের ভাষা, আরবি হলো কোরআনের ভাষা, যেটা উনি ডক্টর বলেছেন। উনি নিজে এই লাইনের লোক না, তারপরে এই থাকতে থাকতে আর কি সব শিখে গেছেন আর কি। এখানে আবার 5 বছর পড়াইছেন উনি, ঠিক আছে। এই জন্য আখিরাতের জন্য আমাদের আরবি জানতে হবে, দুনিয়ার জন্য আরবি জানতে হবে। বাট আমি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে বলবো। সেটা হলো আরবি হলো গণিতের ভাষা, আরবি হলো বিজ্ঞানের ভাষা, আরবি হলো যত ধরনের উন্নয়ন অগ্রগতি সব কিছুর ভাষা আরবি। লিউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোকের দিকে নিয়ে আসার ভাষা হলো আরবি। এই আরবিতেই চর্চা হয়েছিল, আল জাবের চর্চা করেছিলেন গণিতের, আল খাওয়ারিজমি চর্চা করেছেন জ্যামিতির। এই আরবিতেই চর্চা হয়েছিল ইবনে সিনার চিকিৎসা শাস্ত্র। এই আরবিতেই টলেমির সূত্রগুলো আলোচিত হয়েছিল। আজকে আরবি হয়ে গেছে মসজিদের মুয়াজ্জিনের, শুধু মুয়াজ্জিনের আজানের ভাষা। বলছে আর সৌদি আরবে আপনারা বেশি কথা বলেন না, এত ডিস্টার্ব করতেছেন কি জন্য? আর কোনোদিন কিন্তু আমি যখন আসি বেশি কথা বলবেন না, আগে সব সেরে নেবেন। আমি এত কথা বলবো না। আরবি হলো এখনকার হলো মুয়াজ্জিনের ভাষা। বলছে সৌদি আরবে সব কিছু আরবি, শুধু আজানটা বাংলা। কারণ শুধু মুয়াজ্জিনের এই আজানটা শুধুমাত্র আমরা জানি আরবি। বলছে শুধু মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জিন করার জন্য আমাদের এই মাদ্রাসা। গতকালকেও একটা ভিডিও আমি দেখছি, একজন বড় ইয়া, সে বলতেছে, আমি একজন শেয়ারও করছি যে মাদ্রাসায় টাকা পয়সা দেওয়া, মাদ্রাসায় খরচ করা, এটা হলো অপচয়। এই মাদ্রাসাগুলো হলো সব দারিদ্র্যের কারণ। আমার কাছে ভিডিওটা আছে, আমরা চাইলে আমি শেয়ার করতে পারবো। এটা হলো আমাদের সমাজে প্রিভেইল একটা কনসেপ্ট। আমাদের সমাজে এই কনসেপ্টে আছে যে আমাকে সবাই মনে করে যে আমি মাদ্রাসা নিয়ে এত নাড়াচাড়া করি কি জন্য, বারবার ওই ইবতেদায়ী মূলনীতি, সরি, ইবতেদায়ী নীতিমালা, এটা সেটা নিয়ে বারবার যাচ্ছি কি জন্য? এটা তো আমি একটা ভুল, আমি সিভিল সার্ভিসের নর্মসটাই বুঝি নাই, আমি বাংলাদেশের সিভিল সার্ভিসের নর্মসটাই বুঝি নাই, আমি বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি বুঝি না। অথচ আমার লেখাপড়ার অনেকগুলি আছে ইকোনমিক্সের উপর। আমি গত 3 বছর কনসালটেন্সি করছি ওয়ার্ল্ড ব্যাংকের ইকোনমি অর্থ মন্ত্রণালয়, ঠিক আছে। এখন আমি কেন মাদ্রাসায় আসলাম? সেটা হলো আমি ভুল, আমি কিছুই বুঝি নাই, কিন্তু আসলে ওনারাই ভুল, ওনারাই বুঝেন নাই। আর সেটার জন্য ওনারা দায়ী না, সেটার জন্য আমরা দায়ী। আমরা যারা বুঝিয়েছি শুধু ইমামতি করা, শুধু মুয়াজ্জিনি করা, শুধুমাত্র এই খুতবা দেওয়া, সেই খুতবা না যে খুতবা আমি একটু পরে বলবো, শুধুমাত্র এই মসজিদে দাঁড়ায় মুখস্থ একটা কিছু কথা বলে দেওয়া, শুধুমাত্র জানাজা পড়ানো, মিলাদ পড়ানো, এই কাজগুলো শুধুমাত্র আরবির কাজ, এই কাজগুলো শুধু ওলামা ইকরামের কাজ। এই জিনিসটা আমরা যে কোনো কারণে হোক, ফাঁদে পড়ে হোক আর যে কোনো কারণে হোক বোঝানোর চেষ্টা করেছি অথবা বুঝেছে। এই জন্যই আজকে শিক্ষিত সমাজ, বুদ্ধিভিত্তিক সমাজ এবং বুদ্ধিজীবী সমাজ তারা এইভাবে ন্যারেটিভ সেট করেছে। আজকে আমি যে কথাটা বলার জন্য এসেছি সেটা হলো আমরা ন্যারেটিভ সেট করতে হবে, আমরা স্ট্যান্ডার্ড সেট করতে হবে, আমরা বয়ান তৈরি করতে হবে, আমরা এজেন্ডা সেট করতে হবে। যদি আমরা বলি যে আমরা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যদি আমরা সেই আয়াতের মিসদাক হিসাবে আমরা নিজেদেরকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে তৈরি করতে চাই, যেই মানুষ তৈরি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু ওয়া তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলছেন, আপনারা অর্থ জানেন, আমি আর বেশি অর্থ বললাম না, যে আমি মানুষ তৈরি করতে চাই, তারা বলছে না মানুষ সৃষ্টি করো না। এটা শুধু ওই ডক্টর মনিরুজ্জামানের জন্য অর্থটা বলে যাচ্ছি, নাহলে বলতাম না। তারা সৃষ্টি করে না কেন? ওরা মারামারি করবে, ধরাধরি করবে, ওরা এখানে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। আল্লাহ বলছেন আমি যা জানি তোমরা জানো না। অর্থাৎ মানুষ শ্রেষ্ঠ, এইটা শয়তান আজিম মানতে রাজি না, তাকে দেখাইতে হয়েছে মানুষ কীভাবে শ্রেষ্ঠ। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে নাম শিক্ষা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, এরপরে জিজ্ঞেস করছেন, আদম বলতে পারছেন, মাটির তৈরি আদম, কিন্তু নূরের তৈরি ফেরেশতা বলতে পারেন নাই। এই নূরের তৈরি হন, ব্লু ব্লাড হন, বাদশার ছেলে হন, বিজ্ঞানীর ছেলে হন, আলেমের ছেলে হন, কোনো গোষ্ঠী বংশের লোক হন, শেখ বংশের লোক হন, কোনো লাভ নাই। একমাত্র যে জানবে, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যে জানে এবং যে জানে না উভয় সমান না, একমাত্র যে জানবে সেই শ্রেষ্ঠ। এই জানাটা শুধু হায়েজ, নেফাস, গোসল, ওযু এগুলো না। আল্লাহ বলছেন যে জানে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে জানে আর তার কাছ থেকে তুমি জেনে নাও, সেটা physics, chemistry, mathematics, biology, ICT যা কিছু আছে কিছুই আমাদের জানতে হবে। সেই জানাটার মাধ্যম আরবি ছিল, আমাদেরকে সেই অবস্থায় আরবিকে নিয়ে যেতে হবে। আজকে যদি আমরা সেই অবস্থায় নিয়ে যাওয়ার মতো হিম্মত, তাকাত থাকে আমাদের, তাইলে আমাদের এই ট্রেনিং সফল, তাইলে এই ট্রেনিং সার্থক। আর যদি সেই হিম্মত, যেই তাকত, সেই সাহস আমাদের না থাকে, আমরা যদি মসজিদের কোনার ভিতরে শুধু মুয়াজ্জিনি করে, মুয়াজ্জিনের আজান আর মুজাহিদের আজান সমান না। মুয়াজ্জিনের আজান দিলে কেউ ভয় পায় না, কিন্তু মুজাহিদের আজান দিলে থরথর করে কাঁপে। সেই রকম বাতিলকে থরথর করে কাঁপানোর মতো হিম্মত বুকে থাকতে হবে, তাইলেই সেই আরবি পড়ে লাভ হবে। তাইলে আরবির কথা যেটা বলা হয়েছে যে তোমরা শ্রেষ্ঠ জাতি, সে শ্রেষ্ঠ জাতি হতে পারবো। আর আমরা শুধু শ্রেষ্ঠ জাতি হব তাই না, আমাদের দায়িত্ব হলো শ্রেষ্ঠ জাতি হিসেবে তৈরি করার জন্য আগামী প্রজন্মের যারা আসতেছে সেই ছাত্রদের কাছে প্রফেশনালি, পেশাগতভাবে আমাদের যাওয়ার সুযোগ রয়েছে, তাদের কাছে গিয়ে তাদেরকে সেভাবে তৈরি করা, এইটা হলো আমাদের দায়িত্ব। এই দায়িত্ব যদি আমরা পালন করতে পারি তাহলে আমাদের আরবি প্রশিক্ষণ কোর্স সফল হবে, সার্থক হবে। আদারওয়াইজ এরকম 10 দিনের কোর্স অনেক আসবে, অনেক যাবে, কিন্তু আমাদের ভিতরে কোনো পরিবর্তন আসবে না। আজকের এই কোর্স আমাদের সেই পরিবর্তন যদি আসতে পারে, আমাদের ভিতরে যদি সেই নাড়া দিতে পারে, তাইলে আমি মনে করব যে এই কোর্সের মাধ্যমে আমাদের কিছু অন্তর ঝালাই হবে, কিছু ময়লা পরিষ্কার হবে এবং আমাদেরকে শানিত করবে। যে শানিত তরবারি, ওই যে সারা বছর ছুরি পড়ে থাকে, কোরবানির সময় আসলে মনে করে যে একটু ধার দেওয়া, তাহলে মাংস কাটা যাবে, সেই রকম আমরা হয়তো এই এত বছর কেউ একটা জিজ্ঞেস করলে একটা ট্রেনিংও পাইনি বা দুটো ট্রেনিং পেয়েছি বা পাই নাই, কিন্তু আজকের এই ট্রেনিং যদি আমাদের সেই শান দিতে পারে, ধার দিতে পারে, আমাদেরকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারে যে আমরা নিজেদেরকে তৈরি করব, আমাদের সন্তানদেরকে তৈরি করব, আমাদের ছাত্রদেরকে তৈরি করব, আমাদের অভিভাবকদের কাছে আমরা এই মেসেজ নিয়ে যাব যে আরবি শুধুমাত্র মোল্লার ভাষা নয়, আরবি হলো বিজ্ঞানীর ভাষা, আরবি হলো গণিতবিদের ভাষা, আরবি হলো FCA, CA, accountant, একটা ইকোনমিস্ট তাদের ভাষা, আরবি হলো ডাক্তারের ভাষা, ইঞ্জিনিয়ারের ভাষা, আরবি হলো ম্যাজিস্ট্রেটের ভাষা, আরবি হলো সচিবের ভাষা। এইভাবে যদি আমরা নিজেদেরকে পরিবর্তন করার প্রত্যয় নিতে পারি, প্রত্যয় লিপ্ত হতে পারি, তাহলে আমাদের এই কোর্স, আমাদের এই আলোচনা, আমাদের এই একত্রিত হওয়া সফল হবে, সার্থক হবে। আর সেটা করার জন্য আমাদেরকে এখান থেকে শুধু ছাত্র স্যাররা যা পড়াবেন, আমি বই পড়লাম, ভালো করে দেখছি, সরি আমরা মাইন্ড করেন না, বই যে খুব বেশি আমাদেরকে শিখাবে তা কিন্তু আমার মনে হয় নাই, কারণ আমিও মোটামুটি হালকা পাতলা বুঝি, ঠিক আছে, আমি যা বুঝছি তাতে বলতে খুব বেশি যে উদ্দেশ্য হলো যে আপনাদেরকে শেখানো অথবা আপনাদেরকে সেই পর্যায়ে নিয়ে যাওয়া, আমি যে উদ্দেশ্য নিয়ে এখানে কথা বলতেছি সেরকম একটা উদ্দেশ্য আমার কাছে মনে হয় নাই। যাই হোক, আমরা এখানে যাই থাকুক তার চেয়ে আমরা বেশি জানি, কারণ আমি এখানে দেখছি যে আপনাদের পরিচয় নিয়ে দেখলাম যে ম্যাক্সিমাম হলো ইউনিভার্সিটি থেকে পড়া বা একটা অবস্থায় আছেন, তারপরেও গ্যাপ আছে। কারণ আমি যখন জিজ্ঞেস করি অনেকক্ষণ থেকে আছি, অনেকক্ষণ থাকতে পারবো না অফিসের দিন, তখন আমি জিজ্ঞেস করলে দেখি যে এখনো অনেক কায়দা কানুন অনেকে।